পিৎজা মোটামুটি মানসম্মত আছে।
এই জুস প্রতি গ্লাস নব্বই টাকা। তবে
আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমার।
আজ আমি চলে এসেছি আমার প্রাণের উপজেলা লালমোহন। আজকে আমি রয়েছি খান পিৎজা অ্যান্ড কফি হাউসে। আমরা এখানে আজকে পিৎজা ট্রাই করব, কীরকম মান কীরকম দাম সব কিছু নিয়ে থাকছে ভিডিওটি। এই প্রথমে আপনারা প্রবেশ করলে এই রাজুকে একটু চেয়ার রয়েছে, এই আসলে সেলফি তুলতে পারবেন এখানে, খুবই সুন্দর। আর আজকে আমরা এই যে চরফ্যাশনের গেস্ট হাসান ভাই, হাসান ভাই একটু হাইদার, এই আরেক ভাই, এই যে চরফ্যাশনের রাজকীয় খানাপিনার অনার ন্যাশনাল ব্যাংকের নিচে। আপনারা চরফ্যাশনে আসলে অবশ্যই চলে আসবেন এখানে। এই হচ্ছে সবাই, হাসান ভাই। আর ওনাদের এই পুরো দোকানের যদি আমি এই ডেকোরেটরটা আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে চমৎকার। এক কথা আপনারা এখানে আসতে পারেন।
আসসালামু আলাইকুম। জি আরিফ ভাই, আসলে পিৎজা মোটামুটি মানসম্মত আছে, আমি তো খাচ্ছি, ভালোই লাগছে। আপনারা আসলেও আপনারাও ট্রাই করতে পারেন।
খান পিৎজাতে আমরা পিৎজা ট্রাই করলাম। আমরা পিৎজা নিয়েছি দশ ইঞ্চি, প্রাইস ছিল পাঁচশো টাকা, মোটামুটি খারাপ ছিল না। তো যেহেতু ওনারা নতুন, এখন অনেক কিছু ত্রুটি থাকতে পারে, তো আপনারা চাইলে এখানে এসে ট্রাই করবেন পিৎজা। এবং আমরা আজকে এই যে ব্যানানার জুসও অর্ডার করলাম। এই জুস প্রতি গ্লাস নব্বই টাকা। তবে আমার কাছে পিৎজার চেয়েও জুসটা সত্যি অসাধারণ লেগেছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন কথা বলবো খান পিৎজার যিনি পরিচালক রয়েছেন তার সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই খান পিৎজা কবে উদ্বোধন হয়েছে?
আ এটা আমাদের উদ্বোধন হয়েছে প্রায় দুই সপ্তাহের মতো হয়ে গিয়েছে। আ আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি কাস্টমারদের, আর অনেক বেশি ভালোবাসা পাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে যে মানুষের ভালোবাসা পেয়ে, এক কথায় বলতে গেলে অসাধারণ।
আচ্ছা, আপনাদের এই পিৎজা হাউসটি কখন খোলা থাকে, সময়সূচিটা একটু বলে দেন।
আ আমাদের পিৎজা হাউসটা খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এখানে পিৎজার বাহিরে কি কি রয়েছে?
এখানে পিৎজার বাহিরে চাইনিজ যত ধরনের খাবার রয়েছে সব পাওয়া যায়। আ পাশাপাশি বিরিয়ানি থেকে শুরু করে তারপর হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে ফুচকা, সব কিছু পাওয়া যায়। আচ্ছা।
আচ্ছা, যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে আমি বলবো যে আপনারা আ ভিডিওটি দেখেন, দেখার পর আপনার যে অডিয়েন্সরা আছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আগে আসেন, খাবার ট্রাই করেন, দেন দেখেন যে আসলে আমাদের আ খাবারের কোয়ালিটি, তারপর হচ্ছে আমাদের আ বিহেভিয়ার সব কিছু দেখেন। তারপরে হচ্ছে আপনারা মানে আপনাদের যেমন লাগে, মানে আপনাদের আ অনুভূতিগুলো আপনারাই মানে কমেন্ট বক্সে প্রকাশ করতে পারেন।
আচ্ছা, আপনাদের এই দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আ হসপিটাল রোড, আ তালুকদার ভবন, লালমোহন, ভোলা।
প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা আমাকে দেখছেন আমার নিজ উপজেলা লালমোহন সরকারি হসপিটালের সামনে থেকে, খানঁ পিৎজা ঘর থেকে। আপনারা চাইলে এখানে এসে পিৎজা সহ যে ধরনের আইটেম এখানে রয়েছে আপনারা ট্রাই করতে পারেন। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।